বিশ্ব ফুটবলের বরপুত্র লিওনেল মেসির কলকাতার সফর এখন বিতর্কের কেন্দ্রবিন্দুতে। যুব ভারতী স্টেডিয়ামে নজিরবিহীন ঘটনার জন্য মেজাজ হারিয়েছেন ভারতের কিংবদন্তি ক্রিকেটার সুনীল গাভাস্কার। সরাসরি কাঠগড়ায় দাঁড় করালেন স্বয়ং এলএম টেনকেই। কলকাতার আয়োজকদের দোষারোপ করার আগে প্রতিটি দিকই তদন্ত করা উচিত বলে মনে করছেন এই ভারতীয় গ্রেট।
দীর্ঘ প্রতীক্ষার পর কলকাতায় পা রেখেছিলেন ফুটবলের রাজপুত্র লিওনেল মেসি। বিশ্ব ফুটবলের বরপুত্রকে নিয়ে উত্তাল কলকাতা। কিন্তু সেই উন্মাদনা এখন বিতর্কের কেন্দ্রবিন্দুতে, কারণ নানা ঘটনায় শেষ হয় মেসির ভারত সফর।
And from there in two thousand ten, I think they were beaten by.
তিন দিনের সফরের শুরুটা হয় তিলোত্তমা কলকাতার বিশৃঙ্খলা দিয়ে। তেরোই ডিসেম্বর মেসি, লুইস সুয়ারেজ ও রদ্রিগো ডি পল পৌঁছান যুব ভারতী স্টেডিয়ামে। এক ঝলক দেখার জন্য দর্শকরা হাজার হাজার টাকার টিকিট কিনে উপস্থিত ছিলেন গ্যালারিতে। কিন্তু তাদের সেই আশা পূর্ণতা না পাওয়ায় রণক্ষেত্রে রূপ নেয় স্টেডিয়াম। মেসিকে দেখার ইচ্ছা পূরণ না হওয়ায় ক্ষুব্ধ হয়ে ছুঁড়ে ফেলতে থাকেন চেয়ার ও বোতল। শুধু তাই নয়, স্টেডিয়ামে চালানো হয় ভাঙচুর ও লুটপাট। এমন কাণ্ডে ক্ষোভ ঝেড়েছেন সাবেক ভারতীয় কিংবদন্তি ক্রিকেটার সুনীল গাভাস্কার। এমন লঙ্কাকাণ্ডের জন্য মেসিকেই দায়ী করছেন এই ভারতীয় গ্রেট।
কলকাতার সল্টলেক স্টেডিয়ামে সম্প্রতি ঘটে যাওয়া ঘটনায় দোষারোপ করা হয়েছে সবাইকে, কেবল সেই ব্যক্তির ওপর নয় যিনি তার প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ হয়েছেন। তার চুক্তির বিস্তারিত অবশ্য প্রকাশিত হয়নি, কিন্তু তার যদি এক ঘন্টার জন্য স্টেডিয়ামে থাকার কথা থাকে এবং তিনি যদি সময়ের আগে চলে যান, তবে ভক্তরা যে অর্থ দিয়ে টিকিট কিনেছিলেন তাদের জন্য এটা হতাশার। তাহলে মূল দোষী তিনি এবং তার সহযোগীরাই।
কলকাতায় এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার পর আঙুল তোলা হয়েছে আয়োজকদের উপর। তবে সুনীল গাভাস্কার কাঠগড়ায় তুলেছেন মেসিকেও, কারণ ভক্তদের দুই ঘন্টা থাকার প্রতিশ্রুতি দিলেও মাত্র বিশ থেকে বাইশ মিনিট থেকেই মাঠ ত্যাগ করেন এল এম টেন।
মানছি তিনি রাজনীতিবিদ ও তথাকথিত ভিআইপিদের দ্বারা ঘিরেছিলেন, তবে সেখানে নিরাপত্তা হুমকি ছিল না। তার কি শুধু স্টেডিয়ামে ঘুরে বেড়ানোর কথা ছিল? তিনি চাইলে পেনাল্টি কিকও নিতে পারতেন। যদি তা হতো তবে তার চারপাশের সবাইকে সরতে হতো এবং জনতাও তাদের নায়ককে সেই কাজ করতে দেখতেন যা দেখার জন্য তারা এসেছিলেন।
হায়দ্রাবাদ, মুম্বাই ও দিল্লিতে অনুষ্ঠানগুলো শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে, কারণ সেখানে রক্ষা করা হয়েছিল দেয়া প্রতিশ্রুতিগুলো। কলকাতার আয়োজকদের দোষারোপ করার আগে প্রতিটি দিকই তদন্ত করা উচিত বলে মনে করেন Gavaskar.
It looks like he's making his
Riyan Rafti, Jamuna sports.
them in the flesh.